হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আমরা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যে কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই আমরা দেখতে পারি যে ফিনক্যাশ নামে একটি অ্যাপ, যেখানে লোন নিতে পারছেন আপনি 10,000, 20,000, 30,000 টাকা। এটা কি আদৌ সত্য কিনা এবং আদৌ টাকা দেয় কিনা সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আর এটাতে নিলে আপনার সুবিধা আছে কি না, আপনার টাকাটি কবে পরিশোধ করতে হবে এবং কতদিনের মধ্যে করতে হবে, নেওয়াটা আসলে জরুরি কি না, সেই বিষয়গুলো নিয়ে আজকের বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই subscribe করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। তা আমি একটা ইউটিউবে ভিডিওতে ঢুকলাম, ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি যে আমি একটি অ্যাপের সন্ধান পেয়ে গেলাম। এখানে বলেছে 1 মিনিটের কম সময়ে অনুমোদিত হয়েছে। হ্যাঁ, তো এই অ্যাপটি আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখানে 30,000 টাকা পর্যন্ত আপনারা লোন নিতে পারবেন। তারপর সুবিধাজনক ঋণ বা লোনের কথা তারা উল্লেখ করেছে। আপনারা জাস্ট ফোন নাম্বারটি দিবেন এবং এনআইডিটা চাবে, জাস্ট এনআইডিটা দিবেন, আপনি লোন নিতে পারবেন। এবং লোনটার ইগুলো দেখেন, প্রসেসগুলো দেখেন। 10,000 টাকা যদি আপনি লোন নেন, 3 মাসে আপনার পরিশোধ করতে হবে মাত্র 10,850 টাকা। 20,000 টাকা নিলে 6 মাসে 22,160 টাকা। আর 30,000 টাকা নিলে 9 মাসে আপনাকে 32,000 টাকা, 32,320 টাকা দিলেই আপনি হয়ে যাচ্ছে। অনেকে তো আপনি ভাবতে পারেন যে লোন নিয়ে অ্যাপটা আনইনস্টল করে দিবে, নাম্বার কেটে দিবে, তারপর এই টাকাটি পেয়ে যাবে, এরপর তো তাকে আর ধরতে পারবে না, এই করতে পারবে না। বিষয়টা আসলেও তেমন না। এটাই আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আমি সরাসরি চলে যাই অ্যাপে। এটি হলো সেই ফিনক্যাশ, যে অ্যাপটি নিয়ে এতদিন বা এত দেখা দেখি। এই অ্যাপের হলো ফার্স্টে হলো ইন্টারফেস এরকম আসে, তারপর হলো এরকম যে আপনি অ্যাপ্লাই করার জন্য একটা সুবিধা আসবে। তারপর এখানে বলেছে যে আপনি রকেটের মাধ্যমে নিয়ে নিতে পারবেন এই লোনটি, রকেট ক্যাশের মাধ্যমে বা বিকাশ টিকাশও হতে পারে, বিকাশ নগদে হতে পারে। তারপর আপনি আপনার জিনিসপত্রগুলো, ইনফরমেশনগুলো নেবে, আপনার ছেলে না মেয়ে, আপনার জন্ম তারিখ, আপনার বিবাহিত না অবিবাহিত, সেই জিনিসগুলো নেবে। তারপর এনআইডি সামনের পিছন সাইডের ছবিগুলো নেবে। তারপর আপনাকে বলবে যে সাবমিট করতে। তো আপনার সাবমিট করলে আপনার হয়ে যাবে। তারপর তারা বুঝতে পারবে যে এই ব্যক্তিকে কত টাকা দেওয়া উচিত প্রথম অবস্থায়। তো আমরা একটু রিভিউগুলোতে দেখি যে কয় টাকা কে কত টাকা নিয়েছে। তো একটা ছোট্ট একটা রিভিউ দেখি যে একটা মানুষ 1 স্টার দিয়েছে, সেই রিভিউটা আমরা দেখে আসি যে 1 স্টারের রিভিউটা দেখি। এটা বলেছে যে এটা একটা স্ক্যাম, মানে এটা হলো একটা জালিয়াতি। এবং তারা কি করেছে, অ্যাপ্লাই করেছিল উনি 2500 টাকার জন্য লোন, কিন্তু তারা গিফট করেছে 1500 টাকা। হ্যাঁ, মানে 2500 টাকার জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু তারা 2500 টাকা তারা 2500 টাকার জন্য অ্যাপ্লাই করেছিল, দিবে হলো 1500 টাকা, এবং তারা চার্জিং মানে তারা চার্জই কাটবে হলো 1000 টাকা, ঠিক আছে। সো আপনারা বুঝতেই পারতেছেন যে এটা হলো একটা পার্সোনাল ইনফরমেশন তারা নিয়ে রাখে, ডিমান্ড। আবার এটা ডাউনলোড করলে এটা সেফ না, দেখতে পাচ্ছেন যে stay safe, don't downloaded, এটা বলতেছে যে তারা এটা ডাউনলোড করতো না। মানে আপনি বুঝতে পারতেছেন যে আপনি যদি অ্যাপটাকে জাস্ট ইনস্টল করেন, অ্যাপটাকে যদি জাস্ট ইনস্টল করেন, আপনি ইনস্টল করার সাথে সাথে আপনি অ্যাপ্লাই যদি করেন, আপনি 2500 টাকা যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার 1000 টাকা তারা চার্জই কাটবে, তারপর আবার ওইটার উপর ইন্টারেস্ট নেবে, ঠিক আছে। তো এটার উপর তারা একটা প্রফিট নেবে, দেন আপনার আবার সিকিউরিটিটাও আপনার ঠিক না, কারণ আপনাকে যখন বলবে যে পারমিশন চাবে আপনার মোবাইলের অ্যাপের, তখন কিন্তু আমরা যারা ভুল কাজটা করি আমরা কিন্তু পারমিশন দিয়ে রাখি। তাহলে আমার মোবাইলের যত রকমের এক্সেস আছে, আমার সকল রকমের মোবাইলের জিনিসপত্র, গ্যালারি ট্যালারি সব কিছু ওরা দেখতে পারবে, ঠিক আছে। তো জিমেল থেকে শুরু করে সব কিছু ওরা জানতে পারবে, এটা কিন্তু অনেকটা রিস্কি হয়ে যায়। সো আমি সবাইকে বলবো যে আপনারা মানে সামান্য টাকা লোনের ভার না সামলাতে পেরে আপনারা যদি এটা নিয়ে নেন, সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে বিপদে পড়তে পারেন। আর এটির একটি ভালো পরিমাণে চার্জও কাটে, সেক্ষেত্রে আমি বলবো যে এটার মধ্যে কেউ নেবেন না। এমনিতে লোন আছে, আপনার বিকাশের লোন আছে, আপনারা চাইলে ওই লোনগুলো নিতে পারেন, ব্যাংকের লোনগুলো আছে সেই লোনগুলো নিতে পারেন, সোনালী ব্যাংকে লোন দিচ্ছে সেই লোনগুলো আপনারা নিতে পারেন। তো কিন্তু এই সকল থার্ড পার্টি অ্যাপের মধ্যে আপনারা কখনো লোন নেওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আজকের ভিডিওটি আসলেই অনেক ইনফরমেটিভ ছিল, অনেক গুরুত্বপূর্ণ ছিল, আশা করি সবাই বুঝতে পেরেছেন। বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন সবাইকে, আর ভিডিওটিতে অবশ্যই লাইক করে শেয়ার করে রাখবেন। বাই বাই সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।